এমন ভাবে যদি বলে দেওয়া হতো যে সালাত আদায় করে না, সমাজের ইমাম তার জন্য জানাজার পড়াবে না, আমরা যারা সালাত আদায় করি, আমরা যারা ইমানদার বান্দা রয়েছি, যদি যে সালাত আদায় করে না, আমরা ইমানদার ব্যক্তি, ওই ব্যক্তির জানাজার সালাত আদায় করব না, এমন যদি সমাজ থেকে ঘোষণা করে দেওয়া হতো, আমার বিশ্বাস প্রত্যেক মানুষ সালাত আদায় করত। সিজদা করলে আল্লাহ রাব্বুল আলামিন, সিজদা করলে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত মানুষের উপরে খুশি হয়। যখন বান্দা যখন সেজদায় পড়ে যা, যখন বান্দা যখন সেজদা দেয়, তখন আল্লাহর নিকটে চলে যা, আল্লাহর পায়ে বান্দারা সেজদা দেয়। এই কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন বান্দা যখন সেজদা দেয়, তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার প্রতি অত্যন্ত অনেক অনেক খুশি হয়। বেজার হয় একজন, সেটা হচ্ছে ইবলিস শয়তান। সম্মানিত উপস্থিতি, দিনে 34টা সেজদা, দিনে 34টা সেজদা, এটা আল্লাহর আদেশ, আল্লাহর হুকুম। দিনে 34টা সেজদা আল্লাহকে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, এমনও দিন যাচ্ছে, এমনও সপ্তাহ যাচ্ছে, আমরা সপ্তাহে সালাত আদায় করি না, এমন মুসল্লি আছে না নাই? কিছু মুসল্লি আছে শুক্রিয়া মুসল্লি, আর কিছু মুসল্লি আছে ঈদুল্লাহ মুসল্লি। মানে কি, বছরে একবার ঈদের সালাত আদায় করে, তাই তিনি ঈদুল্লাহ মুসল্লি। যেই ব্যক্তি শুক্রবারের সালাত আদায় করে, ওই শুক্রিয়া মুসল্লি, ওয়াক্তের মুসল্লি নেই। সম্মানিত উপস্থিতি, সাহাবীরা কাফের মনে করতেন ওই সব ব্যক্তিদেরকে, সাহাবীরা কাফের মনে করতেন ওই সব ব্যক্তিদেরকে যে যাকাত দিত না, ওকে কাফের মনে করতেন না, যে হজ করতেন না, ওকে কাফের মনে করতেন না, যে সালাত অস্বীকার করত, সালাত বাদ দিত, সাহাবীরা ওদেরকে কাফের মনে করতেন। সম্মানিত উপস্থিতি, শুনুন, সালাত আদায় করলে আপনার ঈমান আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে সালাত আদায় করে তার ঈমান রয়েছে, যে সালাত আদায় করে না তার ঈমান নেই। ঈমান মানে কি জানেন? মসজিদের পাশ দিয়ে হেঁটে যাবেন, মসজিদ থেকে মুয়াজ্জিন আল্লাহু আকবার ধ্বনি দিয়েছে, হাইয়া আলাস সালাহ শব্দ বলেছে, আপনার ঈমান আছে বিধায় আপনার অন্তরের ভিতরে ঢুকে যাবে, অন্তরের ভিতরে ঢুকে গিয়া বলবে, আপনার মনটা বলবে, হায় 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 রে, মসজিদ থেকে মুয়াজ্জিন সালাতের জন্য আহ্বান করেছে, মসজিদ থেকে মুয়াজ্জিন সালাতের জন্য ডেকেছে, আমি সালাত না আদায় করে কেমনে হেঁটে যাই? আপনার ইমানে বলবে এই কথা। তার মানে কি? মসজিদের পাশ দিয়ে হেঁটে যান, আপনার ইমান নেই। মসজিদের মুয়াজ্জিন বলে, হাইয়া আলাস সালাহ, সালাতের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য, মঙ্গলের জন্য দৌড়ে আসো, সালাত আদায় করো। তুমি এই কথা শোনো, তারপরে মসজিদের পাশ দিয়ে হেঁটে যাও। মনে রাখো, তোমার ইমান নেই, তোমার ইমানে বলে না সালাত আদায় করার জন্য। সম্মানিত উপস্থিতি, লক্ষ্য করুন, এমন যদি সমাজ থেকে ঘোষণা করে দেওয়া হতো, এমন ভাবে যদি বলে দেওয়া হতো যে সালাত আদায় করে না, সমাজের ইমাম তার জন্য জানাজার পড়াবে না, আমরা যারা সালাত আদায় করি, আমরা যারা ইমানদার বান্দা রয়েছি, যদি যে সালাত আদায় করে না, আমরা ইমানদার ব্যক্তি সালাত, ওই ব্যক্তির জানাজার সালাত আদায় করব না, এমন যদি সমাজ থেকে ঘোষণা করে দেওয়া হতো, আমার বিশ্বাস প্রত্যেক মানুষ সালাত আদায় করত।
ঠিক।
আর আপনি ঘোষণা তো লেখা যে সালাত আদায় করে না, ওরে জানাজার পড়া যাবে না। আজকে ফজরের সালাত কি আদায় করেছেন? কি আদায় করেছেন? ফজরের পরে যদি মারা যাইতেন, বলুন, ফজরের পরে যদি মারা যাইতেন, দশা কি হইতো বলুন? আপনি কি হয়ে, মুসলিম হয়ে মারা যেতেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো হিন্দু, যদি কোনো নাস্তিক, যদি কোনো কাফের ঈমান আনে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে এখন দাবি দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কথা বলে যদি ঈমান এখন আনে, তাহলে তার এখনই সালাত তার উপর আল্লাহ ফরজ করেছে।
ঠিক।
আমি মুসলিম কিভাবে? আমি মুসলিম এইভাবে, আমার দাদা মুসলিম, আমার বাবা মুসলিম, আমার মা মুসলিম, তাই আমার নামও মুসলিম, তাই আমি মুসলিম। তুমি মুসলিম নয়, তুমি কাফের।
ঠিক।
তুমি সালাত আদায় করো না, তুমি কাফের।